প্রধান উপদেষ্টার নির্বাচনী রোডম্যাপ ঘোষণার সাথে সাথেই দেশজুড়ে বইতে শুরু করেছে ভোটের হাওয়া। ফেব্রুয়ারিতেই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, এমনটাই প্রত্যাশা সবার। কিন্তু এই নির্বাচনী উত্তাপের মাঝেই নতুন বিতর্কের জন্ম দিয়েছে নবগঠিত রাজনৈতিক দল এনসিপি। তাদের দাবি, আগে সংস্কার ও বিচার, তারপর নির্বাচন। প্রশ্ন উঠেছে, ফেব্রুয়ারির নির্বাচন কি তাহলে অনিশ্চয়তার মুখে? বিতর্কের কেন্দ্রে রয়েছেন এনসিপির শীর্ষ নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি। তিনি সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছেন, ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হচ্ছে না। তার ভাষ্যমতে, সংস্কারের জন্য যে তরুণেরা রক্ত দিয়েছেন এবং শহীদ হয়েছেন, তাদের রক্তের উপর দিয়ে কোনো নির্বাচন হতে পারে না। তিনি আরও বলেন, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, তবে এই সরকারকে কবরে গিয়ে সেই শহীদদের লাশ ফেরত দিয়ে আসতে হবে। তার এই আবেগঘন এবং কঠোর মন্তব্যের পরেই রাজনৈতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এনসিপির এই বক্তব্যের কড়া জবাব দিয়েছে দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি। দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ নাসিরউদ্দিনের বক্তব্যকে মাঠের বক্তব্য বলে উড়িয়ে দিয়েছেন। তিনি বলেন, প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রতিশ্রুতি দিয়েছেন এবং বিএনপি সেই প্রতিশ্রুতিতে আস্থা রাখছে। সালাউদ্দিন আহমেদের যুক্তি হল, সংস্কারের মতো গুরুত্বপূর্ণ কাজগুলো একটি নির্বাচিত গণতান্ত্রিক সরকারই সবচেয়ে ভালোভাবে করতে পারবে। তিনি সতর্ক করে বলেন, নির্বাচন বিলম্বিত করার যে কোনো চেষ্টা দেশকে আবারও অনিশ্চয়তার দিকে ঠেলে দেবে, যা কারো জন্যই মঙ্গলজনক হবে না। অন্যদিকে অন্তর্বর্তী সরকার এবং নির্বাচন কমিশন ফেব্রুয়ারির নির্বাচনকে সামনে রেখেই তাদের কার্যক্রম এগিয়ে নিচ্ছে। রোজার আগেই নির্বাচন সম্পন্ন করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে এবং সে অনুযায়ী ডিসেম্বরেই নির্বাচনী তফসিল ঘোষণার পরিকল্পনা রয়েছে। বিএনপির মতো জামাতসহ অন্যান্য দলগুলোও ফেব্রুয়ারির নির্বাচনের পক্ষে তাদের অবস্থান পরিষ্কার করেছে। ফলে রাজনৈতিক অঙ্গনে এখন দুটি স্রোত স্পষ্ট। একদিকে রয়েছে দ্রুত নির্বাচন করে গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া, যাকে সমর্থন করছে দেশের বেশিরভাগ রাজনৈতিক দল। আর অন্যদিকে রয়েছে এনসিপির মতো দলের সংস্কার ও বিচার নিশ্চিত করার দাবি, যা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার ঝুঁকি তৈরি করছে। এখন দেখার বিষয়, এই রাজনৈতিক টানাপোড়েনের মধ্যে কোনটি জয়ী হয় এবং দেশ কি সত্যিই ফেব্রুয়ারিতে একটি নতুন নির্বাচিত সরকার পেতে যাচ্ছে?